হ্যালো বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজ আমি আপনাদের সামনে নিয়ে চলে আসলাম একেবারে সম্পূর্ণভাবে আলাদা ধরনের ভিডিও। আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে একটা ছোট ভাই, যার কিনা খুব ইচ্ছা তাকে নিয়ে আমি একটা ভিডিও বানাই, সে কিছু মাছ পুষেছে। আমাকে বলেছে যে দাদা আমাকে না একটা ভিডিও বানাও না, যে আমিও তাহলে পরবর্তীকালে বড় হয়ে ইন্টারনেট দেখতে পারবো যে আমি ছোটোবেলায় যে কেমন ছিলাম বা কেমন ধরনের মাছ পুষেছিলাম, সেই সমস্ত ভিডিওটা আমি ওদের বাড়িতে যাই, তারপর ওখানে একটা ভিডিওটা বানাই, সেই সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরবো আর ও কতটা আনন্দ পায় সেটাও দেখবো। চলুন তাহলে ভিডিওটা দেখা যাক, সঙ্গে থাকুন। আমি চলে এসেছি সেই ভাইটার বাড়িতে, এখন গিয়ে ওকে ডাকবো, দেখি ও কেমন কেমন করে। আলাজ আয়, তোকে নিয়ে ভিডিও বানাবো, তুই বলেছিলিস না?
হ্যাঁ হ্যাঁ, আমি খুব খুশি দাদা।
খুশি তো আজ? ঠিক আছে চলো তাহলে দেখা যাক ও কী কী পোষে। চলুন তাহলে ভিডিওটা দেখা যাক। দেখুন এই ভাইটা এখানে মাছ পুষেছে, এখন আমি দেখবো এক এক করে আপনাদেরকেও দেখাবো। ভাই তুমি দেখাও।
এই দেখো, দাঁড়াও আবার দেখাচ্ছি তোমাকে। এই দেখো, এই যে এই এই উই
ও কি সুন্দর কালার। ভাই বলো বলো।
এই উইড়ে দুটো পেটে ডিম আছে, সবুজ আর হলুদ।
হ্যাঁ হ্যাঁ
আর এই দেখো একটা, আর আমার এই দাঁড়াও, এটা আমার একটা গাছ আছে যেটা বিশাল বড় সাইজ হয়েছে। দেখো এই দেখো, দাঁড়াও, এই দেখো এত বড় একটা গাছ হয়েছে, অক্সিজেন হয়েছে।
দারুণ দারুণ। দেখুন ও কত সুন্দর মাছ পুষেছে।
দুটোরই পেটে ডিম আছে, ডিম পাড়ার জন্য রেখেছে।
কি মাছ বললে ভাই?
উইডো দুটোই ফিমেল, ফিমেল।
ঠিক আছে চলো তা দুটোই।
দাঁড়াও,
ও চলুন, ও আরও কিছু মাছ পুষেছে।
এইটা হলো শর্ট বডি হর্ন,
দেখুন কত সুন্দর কালার,
শর্ট বডি।
দারুণ অসাধারণ। ও কিন্তু খুব সুন্দর করে দেখে পেয়েছেন, জারে পুষলেও কী হবে, সুন্দর করে পোয়াই পরিষ্কার করে জলটাকে একদম সুন্দর করে রেখেছে। দেখুন এখানে মাছটাকে দেখুন, ও দারুণ। আর এটার মধ্যে কি আছে রে?
এটার মধ্যে গাপ্পি আছে।
দেখেছেন কত সুন্দর, কিন্তু জলটাকে খুব সুন্দর মেনটেনেন্স করে পরিষ্কার করে রেখেছে। ও যেমন একটা খুব মিষ্টি, তখন সব কিছু মেনটেন করে রেখেছে।
আমার কাছে আর একটা জিনিস আছে, দেখবে?
কি আছে?
চলো
হ্যাঁ হ্যাঁ চলো চল তাহলে দেখবো।
এই দেখো, আমার কাছে শামুক আছে।
ও এই যে দেখতে পাচ্ছ, ও কিন্তু শামুকও পোষে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে ছোট ছোট শামুক আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি জুম করে, দেখুন কত সুন্দর, দেখুন দেখতে পেয়েছেন, অসাধারণ অসাধারণ। পুঁইশাক গাছগুলো লাগিয়েছো কেন?
পুঁইশাক ওই তো শামুকরা এই গাছ মানে পাতা ফাতা খাবে তো, তাই এগুলো রেখেছি।
হ্যাঁ হ্যাঁ ও তাহলে আজ খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি।
ভিডিও তো বানালাম।
এই দাদাটাকে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দেবে। আর এই দাদাটাকে মানে আরও আরও ভিডিও ছাড়ার জন্য মানে বলবে।
যে ঠিক আছে।
ঠিক আছে, টাটা।